হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি একটু বারোটার দিকে একটু বাইরে আসছি, একটু কেনাকাটা, ওষুধ কিনতে যাব ফার্মেসিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার এই সকালটা শুরু হলো চা দিয়ে। এটা লিকার বসাইছি, দুধ চিনি মিলাইয়া খাবো। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো পরোটা দিয়ে চা দিয়ে খাওয়া হবে। পরোটা আজকে আনকমন রান্না করতেছি। আলু দিয়ে মুরগির মাংস ছোট ছোট করে কাটছি, কেটে ভাজি রান্না করতেছি আমার ছেলেদের জন্য। কত প্রসেস করে খাওয়াই, ওরা খাইতে চায় না, ওইটা খাইতে চায় না, এটা খাইতে চায় না, এই জন্য আজকে একটু অন্যরকম করে রান্না করলাম। আলু আর মাংস এখানে ছোট ছোট মাংস পিস করছি। শাক রান্না করব আমার জন্য, আলুর ভর্তা, ডাল, একটু ঝোল দিয়ে দিচ্ছি।
বেশি ঝোল দেবো না, হালকা ঝোল। ডিম দিচ্ছি, এটা খিচুড়ি সবটা আমার হাজব্যান্ডের কাজে দিয়ে দিব। ছোট ছোট করে মাংসগুলো রাখছিলাম আমি কাবাব বানানোর জন্য, পরে আর বানাইনি। আরও আছে মাংস গ্রাইন্ড করার জন্য, এগুলা এই জন্য করি নাই। আবার মাংস পেশার কোনো মেশিন নাই আমার, এই জন্য আরও এটা আলা জিরা দিয়ে দিব, গরম মশলা দিলাম, আর বললে নামাই ফেলবো। শাক এনেছিলাম, এই যে ডাঁটা শাক, ডাঁটা, আর এখানে হলো এক আপা দিচ্ছে মিষ্টি কুমড়া শাক। এগুলা কুটে টুটে সুন্দর করে দিছে ওনাদের গাছের বাগানের। এখন আমি এই শাকগুলা রান্না করব, এগুলা পরে শুটকি দিয়ে রান্না করব। আপা দিছিল, কিন্তু আমি এতগুলা খাওয়া হবে না, আমার বাচ্চারা খায় না। এখন আমি ডাঁটা শাকগুলো একটু রান্না করব। ডাঁটা শাকগুলো কাটবো আগে, তারপরে ভাজি করব। যে ডাঁটা শাক, ডাঁটা ডাঁটাগুলো মাছ দিয়ে রান্না করবো পরে, আর এখন শাকগুলো ভাজি করব। কেটে টেটে নিই, তারপর রেডি করি। মুগ ডাল দিয়ে বিরিয়ানি রান্না করলাম আমার হাজব্যান্ডের কাজে যাওয়ার জন্য। যে এগুলো একটু ঠান্ডা হলে পারবো, এর মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রাখছি। আমার হাজব্যান্ডের কাজে বক্স টিফিন খাবার ডিনার রাতে দিয়ে দিলাম। এখানে ভুনা খিচুড়ি আর মুরগির মাংস, ডিম, আর এখানে সালাদ, শসা, অ্যাপেল, ফল।
শাকগুলা কেটে ফেললাম, এখন ভাজি করব। রসুন পেঁয়াজ দিব শুধু, লবণ, শুকনা মরিচ, এই তো। এই যে শাকগুলা ঢাকনা দিব না, পানি এভাবে উঠবে, ঢাকনা দিলে আরো বেশি পানি উঠবে, পরে আমি সেভাবেই সিদ্ধ হয়ে যাবে। এদেশের এইগুলো সব শাকসবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হয়ে যাবে, সমস্যা নাই। এই আর কি, ঢাকনা দিব না। শাক কমপ্লিট হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল পাকা রাঁধুনি। ভাত, আলুর ভর্তা, শাক এগুলো দিয়ে খাবো। এই যে ভাত, আলু ভর্তা, শাক। আমি আর আমার খাবারটা ভিডিও করতেছি না, মানে খাওয়াটা আর কি। এই তো ভাত নিলাম, খাবো এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা একটু মার্কেটের দিকে আসছি, শপিং এর দিকে, শপিং করব টুকটাক। আচ্ছা
The verdict was not guilty.
চলো ওই পাশে যাবো শপিং আমি।
Sixty. Left off the worst riot scene since the sixties. Sandra Bland, traffic stop. The racial profile in the bus had to stop. Three days later, she was hanging in the cell. They ruled it a suicide, the truth shall prevail. Kenneth Copeland cold in the basement.
Shopping যা যা করে আনলাম, এই যে আমার ছেলের চকলেট, এই যে চকলেট গ্লাস আনলাম এখন দুইটা, পলিথিনে এখনো একটা আছে, টিস্যু, তারপরে চিপস, তারপরে হ্যান্ড স্যানিটাইজার, এগুলো হ্যান্ড স্যানিটাইজার, হ্যান্ড ওয়াশ, আর হলো একটা বক্স আনলাম এগুলো। এটা এটা একটা আসছে, বাটি একটা, মগ, এগুলা নিয়ে আসলাম শপিং করে। জুতা কিনতে যাইয়া এগুলা কিনে নিয়ে আসলাম। শাফি এগুলা কি লাগাইছো? চিপস এটা খাও। আমার ছেলে চিপসের অভাব নেই, চিপস খাই খালি।
Hey, candy, candy. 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 Hey, candy, candy.
Sound কম, সাউন্ড কমাও, সাউন্ড কমাও শাফি। Okay, good boy.
Nah.
Help! Help me! Like, please! Thank you!
সব খেলনা ফালাইছো নিচে। আল্লাহ, এগুলা কি করতাছো? সব এলোমেলো করতেছো।
Ah, pizza!
হ্যাঁ, খেলনা আরো আমি তোমার ব্যাগে পুরে রাখছি এই জন্য তুমি সব এলোমেলো করো। বুঝছো? এটা কি dinosaurs? Oh my god,
Pizza!
happy face, বলের মধ্যে happy face. Shafi, sunglass. O oh sunglass, oh sunglass, oh আরে oh my, oh good, nice pick, nice
I know I'm too.
nice nice.
Can I Aina?
Can I আয়না? <laughs>